লোকসভা নির্বাচনের আগে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে জিতানোর জন্য কোচবিহার জেলা জুড়ে একশো একটি মন্দিরে পুজো দিয়েছিলেন তৃণমূলের জেলা সভাপতি। আজ আবারও শুরু করলেন এই সংকল্প যাত্রা। কোচবিহার জেলা জুড়ে একশো একটি মন্দিরে পুজো দেবেন কোচবিহারবাসীর মঙ্গল কামনার জন্য। কোচবিহার জেলা জুড়ে প্রতিটি মন্দিরে পুজো দেবেন বলে জানান তিনি। তিনি বলেন, লোকসভা নির্বাচনের আগে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে জেতানোর জন্য পুজো দিয়েছিলাম। আজ আবারও কোচবিহারবাসীর জন্য এই যাত্রা শুরু করলাম। সবশেষে ভগবানের কাছেই আমাদের মাথা নত করতে হয় এবং কিছু পাওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। তাই আমি এই সংকল্প যাত্রা শুরু করলাম।
আমার মানে কোচবিহারের সব দেবদেবী পুজো অর্চনা করে আমরা নির্বাচন নেমেছিলাম গত লোকসভা নির্বাচনে। তা বৃত্তটা সম্পূর্ণ হবে আমাদের জয়ের পরে আবার সব দেবী দেবীর কাছে গিয়ে আমাদের এই সাফল্যতা যেটা পেয়েছি, ঠাকুরের কাছে আশীর্বাদ নিতে হবে। আগামী দিনে পথ চলা আরও প্রশস্ত করতে হবে, মানুষের জন্য কাজ করার আরও বেশি সুযোগ পেতে হবে। কুচবিহারবাসীকে ধন্যবাদ দিয়ে তো ছোটো করা যাবে না, আমরা কৃতজ্ঞ থাকব। জেলার মানুষ যে রায় দিয়েছেন, আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া নির্বাচিত হয়েছেন, আমাদের দায়িত্ব অনেক বেড়েছে। মানুষের জন্য কাজ করারই মূল সংকল্প। আর ঈশ্বরের কাছে আবার ঘুরে আসা, আসতেই হবে, এটাই শেষ জায়গা। তাই বৃত্ত সম্পূর্ণ করতে বেরিয়েছি। এরপরে একশো এক মন্দিরে পুজো দিয়ে আমরা আবার রুদ্র অভিষেক করব স্টেশন চৌপতি সাইবাবা মন্দিরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।